সুখ বলে আমার কৃষ্ণ, নইলে কে কার গুরু? সুখ বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি, শরীর বলে আমার রাধা।
তো হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে জন্মাষ্টমীর দিনকে সকালবেলা। তো দেখো এখন মা ঝাড় দিচ্ছে। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো সঙ্গে থাকো। দেখো এখন মায়ের ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এবার মা হচ্ছে চাদরটা ভাঁজ করতে, আর দিদার ওদিকে স্নান হয়ে গেছে, দিদা শ্যাম্পু করেছে তাই মাথা এরকম জড়িয়ে রেখেছে। তো এবার মা চলে এসেছে জল ভরতে। তো দিদা পাটা নাচাচ্ছিল বলে আমি ক্যামেরাটাকে একটু সাইড করে দিলাম। তো মা এখন জল ভরছে, তো চলো। তো এই দেখো দিদা এদিকে চলে এসছে ঠাকুর ঘরে। তো বাথরুমটাও চলে আসছে, তোমরা কিছু মনে করো না। তো এই যে দিদা এখন পুজো পুজো করবে, মানে সব কিছু গুছাবে, সব ঠাকুরকে স্নান করাবে। তো এইগুলো এখন তোমাদের সাথে শেয়ার করব, তো চলো।
মাঝে কোনো ক্লিপ তোলা হয়নি, কারণ ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো। ক্লিপ তোলা হয়েছিল, ওগুলো অন্য ফোনে আছে, তোমাদের সাথে অন্য কোনো ভিডিওর সাথে শেয়ার করে দেবো। যেমন গোপাল ঠাকুরটাকে খুলে যখন রাখা হচ্ছিলো ওইটা, তারপরে লক্ষ্মী ঠাকুরকে সাজানো হচ্ছিলো সেটা। তো দেখো, আর উপরে যেটা ঝোলানো দেখছো ওটা হচ্ছে আমি থ্রিতে একটা প্রজেক্টটা বানিয়েছিলাম, ওটা কোথায় রেখে দিয়েছিলাম আমি জানতাম না, তো ওটাই টানিয়ে দিয়েছে। তো চলো। এদিকে মা দিদা এই যে ডালিয়া খাচ্ছে। তো মাঝে আরেকটা ক্লিপ ছিল অনেকগুলো, যেমন ওপরে ঘরটাকে গোছানো হয়েছে, ওটা তোমরা অন্য ব্লগে দেখতে পাবে। এটা যেহেতু পুজোর অনেকটা বড় হয়ে যাবে, 20 মিনিট হয়ে যাবে, তার জন্য আমি আর দিলাম না। আর এ দেখো এখানে তালের বড়া হচ্ছে। আর ঠাকুর ঘরটাকে আবার একবার দেখিয়ে দিলাম তোমাদের সাথে। আর এখানে আছে তালের মালপোয়া হচ্ছে। তো চলো, আর ওদিকে হচ্ছে আলুর দম, আর ওই যে তালের মালপোয়াগুলো হয়ে গেছে, আর সাদা পোলাও হয়েছে, এই যে হচ্ছে।
সাদা পোলাও।
তো চলো, তো এখানে সব ফলগুলো কাটা হচ্ছে, আপেল, কলা, শসা এগুলো সব। তো চলো, এদিকে দেখো এখন মা পর্দা টানাচ্ছে। তো এটা তোমরা পরের দিনকে দেখতে পাবে যে মানে ঘরে সব জায়গায় পর্দা টর্দা লাগানো হয়েছে। ফুল লুকটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তো চলো, তো এই দেখো দিদা এদিকে মানে ফুল দিয়ে সাজাচ্ছে, মানে এখন পুজো হবে। তো চলো,
এই প্রদীপে দিয়ে নিয়ে যাবি। খিদে পেয়ে গেছে। কন্যা জাল ভাঙি করে কালরূপে সংসারেতে পক্ষবাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল, দেবকীর উদরে মথুরাতে পুষ্প বৃষ্টি হলো, বসনে এলো নন্দের আলয়ে আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়িল। শুক শরীর দ্বন্দ্ব কথা। বৃন্দাবন বিলাসী রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমরা রায়ের
এটা গান এখানে লেখা।
আমরা রায় রায় আমাদের। শুক বলে আমার কৃষ্ণ মদন মোহন, শরীর বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধু মরণ। শুক বলে আমার কৃষ্ণ গিরিধরে ছিল, শরীর বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পাবে কেন পারবে কেন? শুক বলে আমার কৃষ্ণের মাথা ময়ূর পাখা, শরীর বলে আমার রাধা নামই তাতে লেখা। ওই যে যায় গো দেখো দেখা সখা। শুক বলে আমার কৃষ্ণ চূড়া বামে হেলে, শরীর বলে আমার রাধা চরণ পাবে বলে, চূড়া তাই তো হেলে। শুক বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, শরীর বলে আমার রাধা জীবনের জীবন, নইলে শূন্য জীবন। শুক বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, শরীর বলে শাড়ি বলে আমার রাধা প্রেম প্রদায়িনী, সে তোমার কৃষ্ণ জানে। শুক বলে আমার কৃষ্ণে বাঁশি করে গান, শরীর বলে সত্য বটে বলে রাধার নাম, নইলে মিছায় গান। শুক বলে আমার কৃষ্ণ জগতের স্বরূপ, শরীর বলে আমার রাধা পঞ্চ বলে আমার কৃষ্ণ, নইলে কে কার গুরু? শুক বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি, শরীর বলে আমার রাধা করে অনাগোনা, নইলে যত না গো জানা। শুক বলে আমার কৃষ্ণ জগতের কালো, শরীর বলে আমার রাধা রূপে জগৎ আলো, নইলে আধার কালো। শুক বলে আমার কৃষ্ণ শ্রী রাধিকার দাসী, শরীর বলে সত্য বটে সাক্ষী আছে বাঁশি, নইলে হত কাশীবাসী। শুক বলে আমার কৃষ্ণ জগৎ জীবন, শরীর বলে আমার রাধা মধুর পবন, নইলে কি থাকে জীবন? শুক বলে আমার কৃষ্ণ জগতের প্রাণ, শরীর বলে আমার রাধা জীবন করে দান, থাকে কি আপন প্রাণ? শুক শরীর দুজন দ্বন্দ্ব ঘুচে গেল, প্রেম ভরে এবার হরি হরি বলো, শ্রী বৃন্দাবন চলো।
শ্রী রাধার বারমাসি। মাঘেতে শ্রীকৃষ্ণ গেল ছাড়ি বৃন্দাবন, হাহাকার করে পুরী কি কঞ্জ কানন। ফাল্গুনেতে দোল পূর্ণিমা আশা করি না, এটা তো পড়া যাবে না, এটা পড়া যাবে না।
বন্ধুরা, এদিকে মা পাঁচালি পড়া হয়ে গেছে, আর এখন মা নমস্কার করছে। তো চলো, আর আমাদের মেনুতে আছে হচ্ছে তালের মালপোয়া, তালের বড়া, ফল, পায়েস, সাদা পোলাও, আলুর দম। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। Tata, bye bye.